নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের ৯ তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। মহাভারতের আদি পর্বের ১০১তম অধ্যায়ে শান্তনুর সঙ্গে সত্যবতীর বিবাহ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, রাজা শান্তনু তারপর সেই পরম সুন্দরী সত্যবতীকে বিবাহ করে তাকে নিজের গৃহে আনলেন। কিছুদিন পর সত্যবতী গর্ভবতী হলেন। সেই গর্ভে রাজার এক পুত্র জন্মায়, তার নাম চিত্রাঙ্গদ। তিনি অসাধারণ ধীশক্তি সম্পন্ন, মহাবল পরাক্রান্ত এবং সর্ববিষয়ে সর্বোৎকৃষ্ট ছিলেন। তারপর বিচিত্রবীর্য নামে তার অপর এক পুত্র জন্মায়। মহাবীর্যশালী বিচিত্রবীর্য তরুণ বয়স হতে না হতেই রাজা মানবলীলা সম্পন্ন করে স্বর্গলোকে চলে গেলেন। রাজা শান্তনু স্বর্গে আরোহণ করলে ভীষ্ম সত্যবতীর মত অনুসারে চিত্রাঙ্গদকে রাজ্যে অভিষিক্ত করলেন। অমিত বিক্রমশালী চিত্রাঙ্গদ নিজের বাহুবলে সমস্ত পাশের রাজ্যমণ্ডলকে পরাজিত করেছিলেন। তিনি শৌর্য বীর্যে কাউকে নিজের মতো মনে করতেন না। চিত্রাঙ্গদ নামে অপর এক প্রবল পরাক্রান্ত গন্ধর্বরাজ ছিলেন। তিনি সৈন্য সামন্তর সঙ্গে সুরাসুর বিজয়ী চিত্রাঙ্গদকে আক্রমণ করেন। কুরুক্ষেত্র যুদ্ধের অনলে প্রজ্বলিত হয়ে উঠল। সরস্বতী নদীর তীরে ক্রমাগত ৩ বৎসর তাদের উভয় পক্ষের ঘোরতর যুদ্ধ হয়েছিল। অবিশ্রান্ত অস্ত্রবর্ষণে রণক্ষেত্র যোদ্ধাদের বাহুবলে তুমুল হয়ে উঠল। মায়াবী গন্ধর্বরাজ চিত্রাঙ্গদ মায়াবলে শান্তনুপুত্র চিত্রাঙ্গদের প্রাণ সংহার করে স্বর্গে পাঠিয়ে দিলেন।
সেই অমিত তেজা রাজা চিত্রাঙ্গদ যুদ্ধে নিহত হলে ভীষ্মই তার সমস্ত প্রেতকার্য সম্পন্ন করালেন এবং তারপর অপ্রাপ্তবয়স্ক বিচিত্রবীর্যকে রাজ্যে অভিষিক্ত করলেন। বিচিত্রবীর্য পৈতৃক সিংহাসনে বসে ধর্মশাস্ত্র কুশল ভীষ্মের প্রতি যথাযথ সম্মান দেখিয়ে তার আদেশ অনুসারে রাজকার্য পরিচালনা করতে লাগলেন। মহামতি ভীষ্ম তাকে পরম যত্নে প্রতিপালন করতে ত্রুটি রাখতেন না। আজ মহাভারতের আদি পর্বের ১০১তম অধ্যায়ে শান্তনুর সঙ্গে সত্যবতীর বিবাহ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, সন্তানের উদ্বেগ। বৃষ, বিরাগ ভাজন। মিথুন, অস্থিভঙ্গ। কর্কট, মানসিক শান্তি। সিংহ, প্রত্যাশা পূরণ। কন্যা, জ্বর আদি ভোগ। তুলা, বিপথে চালিত। বৃশ্চিক, অধিক লাভ। ধনু, শান্তিভঙ্গ। মকর, বিদেশ যাত্রা। কুম্ভ, বেদনাহত। মীন, ক্ষতি। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।